বাসীর অনেক দিনের দাবি ছিল বেলগড়িয়াতে চটকাতলাতে একটি রাস্তা প্রায় ছাব্বিশ লক্ষ টাকা ব্যয় করে আজকে নির্মাণ করা হয়েছে, তার উদ্বোধন হলো আজকে। চটকাতলা নতুনপাড়া প্রাইমারি স্কুলে জলের একটা বিরাট সমস্যা ছিল ওই অঞ্চলে। স্কুলের গার্জেনরা এবং হেড ম্যাডাম তারা সবাই আমার কাছে বারবার জানিয়েছিলেন। জেলা পরিষদের তরফ থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয় সেখানে একটি ওয়াটার এটিএম করে দেওয়া হলো। আমরা দ্বারিকানাথ স্কুলের পিছনে যে প্রাইমারি স্কুল রয়েছে সেই প্রাইমারি স্কুলে বাবলা অঞ্চলে আমরা একটি ওয়াটার এটিএম করলাম। এখানে একটি রাস্তার উদ্বোধন হলো এবং আমাদের গলাইদড়ি বা বটতলা থেকে আরপাড়া বাজার দিয়ে যে রাস্তা, সেই রাস্তারও আজকে শুভ উদ্বোধন করা হলো। নিঃসন্দেহে আজকে সারা শান্তিপুরে দুটি অঞ্চলকে কেন্দ্র করে প্রায় দু কোটি টাকার উদ্বোধন হলো। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি যে আমরা সারা বছর মানুষের সঙ্গে থাকি, মানুষের পাশে থাকি, মানুষকে নিয়ে আমরা কাজ করতে ভালোবাসি, সেটা আমরা আগামী দিনে আবারও প্রমাণ করে দেব। দেখুন, হঠাৎ কেন নির্মাণ, এটা হয়তো আপনারা বলছেন যে এমপির বাড়ি বলে বেছে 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 এমএলএ করতে গেছে ফুটেজ পাওয়ার জন্য, এরকম কোনো ব্যাপার নয়। প্রায় দেড় কোটি টাকা ব্যয় করে এই রাস্তাটি তৈরি করা হচ্ছে ভায়া আরপাড়া বাজার। এই জায়গাটায় দাঁড়িয়ে আমি এটাই বলবো যে মানুষ তো মানুষই হয়, তারা কেউ বিজেপিকে ভোট দিতে পারে, কেউ সিপিএমকে দিতে পারে, কেউ কংগ্রেসকে দিতে পারে, আবার কেউ তৃণমূলকেও দিতে পারে। কিন্তু রাস্তা দিয়ে যখন মানুষ হাঁটে তখন মানুষ তার প্রয়োজনের স্বার্থে হাঁটে, ভোট দেওয়ার জন্য বা ভোট করার জন্য নয়। আমরা এটা করতে পেরে খুব খুশি। সাংসদ এটা নিয়ে অনেক কিছু মন্তব্য করেছেন, করতেও পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু মনে রাখবেন, আমি দু হাজার একুশ সালের নভেম্বরে এমএলএ হয়েছি, উনি কিন্তু উনিশ সাল থেকে সাংসদ হয়েছেন। এই রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ আছে, সেজন্য এটা আমরা আবেদন করেছিলাম, বিধায়ক হিসাবে আমি আবেদন করেছিলাম, সেভাবে স্যাংশন হয়েছে, কাজটা হচ্ছে, এটা নিয়ে কোনো সংশয় থাকার তো দরকার নেই। এবং সাথে সাথে আরেকটা কথাও আমি বলতে চাইছি যে বিতর্কিত মন্তব্য করে কোনো লাভ নেই। এই যে এনএইচ থার্টি ফোর যেটা পুরনো, সেই এনএইচ থার্টি ফোরটা আজকে এনএইচ টুয়েলভ হয়েছে। আর এই যে রাস্তাটা বাবলা অঞ্চলের মধ্যে দিয়ে গোবিন্দপুর কালীবাড়ি, এটা মারাত্মক মরণ ফাঁদ ছিল। এই রাস্তাটা এনএইচ পিডাব্লিউডি কে হ্যান্ড ওভার করছে না, পিডাব্লিউডি করতে পারছে না। আমরা দীর্ঘ প্রায় দেড় বছর ধরে এটা নিয়ে ভুগেছি এবং নরক যন্ত্রণা ভোগ করতে হয়েছে সাধারণ মানুষদের। আজকে আপনারা দেখছেন সেখানে রাস্তাটা কিভাবে কাজ হচ্ছে। সাংসদ যদি মনে করতেন তিনিও তো এনএইচ কে বলতে পারতেন, তিনি তো বলেননি বা তার থেকে তো কোনো সহযোগিতা পেয়েছি বলে অন্তত আমার জানা নেই। কিন্তু আমি বারংবার পিডাব্লিউডির কাছে বলেছি, শেষমেশ পিডাব্লিউডি মন্ত্রী ফোন করেছেন দিল্লিতে, তারপরে আমরা কাজের অনুমোদন পেয়েছি। কাজ করার ইচ্ছা থাকলে কাজ করাই যায়। সেখানে অহেতুক এমএলএ বিধায়কের বাড়ির সামনে রাস্তা তৈরি করলো কি এমএলএ এমপির বাড়ির সামনে করলো কি এমপি এমএলএ বিধায়কের বাড়ির সামনে করলো, এই কথাগুলোর কোনো ভিত্তি নেই। আমার মনে হয় কথাগুলো অকারণ বলা হচ্ছে।
উনি বলছেন।